Good afternoon. এখন ঘড়িতে বাজে 5:30। তো আজকে আমি যেটার জন্য আসলাম, ঠিক আছে, মানে হঠাৎ তোমরা দেখেছো আমি নাই কোনো কাজের ভিডিও, হ্যান্ডওয়ার্ক বা কোনো রকমের ভিডিও করি। তো আজকে হঠাৎ আমার মনে হলো যে আজকে আমি একটা কথা বলার জন্য আমি এই ভিডিওটা করি। সেটা হচ্ছে আমি কলকাতার প্রাইডে গিয়েছিলাম, মানে ব্যারাকপুর প্রাইডে গিয়েছিলাম। তো সেই প্রাইডে অনেক ভিডিওগ্রাফি করেছিলাম, অনেক ভিডিও ছেড়েছি, দিয়ে টোটাল একটা লং ভিডিও ছেড়েছি। তো কিছু কিছু মানুষ প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছে, আর কিছু কিছু মানুষ আছে যারা নাক সিটকিয়েছে। যারা অ্যাপ্রিসিয়েট করেছে আমার মতন, তাদের তো আমি কি বলবো, তারা সুস্থ মস্তিষ্কের মানুষ লেগেছে। আর যারা অ্যাপ্রিসিয়েট করতে পারেনি, অর্থাৎ যাদের একটু নাক সেটকানো ব্যাপার চলে এসছে, তাদের কাছে এটাই বলবো যে তোমরা কেন এটাকে মেনে নিতে পারছো না? একজন ছেলে আরেকজন ছেলেকে বিয়ে করছে, একজন মেয়ে আরেকজন মেয়েকে বিয়ে করছে, একজন বয়স্ক লোক একজন ইয়ং ছেলেকে বিয়ে করছে, একজন বয়স্ক কাকিমা একজন ইয়ং মেয়েকে বিয়ে করছে, এটা মেনে নিতে কি অসুবিধা? অ্যাটলিস্ট তারা ক্রাইম করছে না, তারা কি করে, তারা জাস্ট ভালোবাসার মানুষকে তারা শুধু বিয়ে করছে বা তারা একসাথে থাকার একটা অঙ্গীকার নিচ্ছে। তো এটার মধ্যে ভুলটা কোথায় আমি খুঁজে পাইনি। তো অনেক জায়গায় যারা স্ট্রেট মানুষ, মানে যারা ছেলে মেয়ে উভয়কে ভালোবাসে, মানে ছেলেরা মেয়েকে ভালোবাসে, মেয়ে ছেলেকে ভালোবাসে, তাদের মধ্যে কি হচ্ছে, বিয়ে করে ডিভোর্স হয়ে যাচ্ছে, বিয়ে করে মুখে অ্যাসিড মেরে দিচ্ছে, বিয়ে করে অনেক রকমের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো তারা কিন্তু আলটিমেট ক্রাইমটা করছে, ঠিক আছে। তো সেই জন্যেই তাদের থেকে, ওই ক্রাইম করার থেকে যারা মনে হচ্ছে যে একসাথে থেকে তারা সময় কাটাতে পারবে, তারা একসাথে লাইফ পার্টনার হিসেবে চুজ করতে পারবে, সে যাই হোক, মানে লিঙ্গভেদে তো আর ভালোবাসা বিচার করা যায় না। তো আমি এই জিনিসটাকে এটাই বলবো যে তোমরা ব্যাপারটাকে একটু অ্যাপ্রিসিয়েট করে নাও, কারণ তোমরা যদি আজকে নাও করো, দেখা যাচ্ছে যত আপডেট হবে, অলরেডি ভারতের যা সংবিধান আসছে মেনে নেবেই, একদিন না একদিন মেনে নেবেই। তো আজকে তোমরা যদি মেনে নিতে না পারো, পরে তোমাদেরই অসুবিধা হবে। কারণ একটা মানুষ যারা এই যে LGBTQ এর মানুষজনরা আছে, এই LGBTQ মানুষেরা কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তার একটা নমুনা হলো এই প্রাইড ওয়ার্কটা। তারা এই প্রাইডে যায় এবং প্রাইডে গিয়ে তারা তাদের মনের মতন কথাগুলো তারা বলে যে আমরা স্বাধীনতা চাই, এখন চাইছি, তবে দেখা যাচ্ছে আর কিছুদিন পর আর স্বাধীনতা চাইতে হবে না। একটা সময় যাওয়ার পর, যুদ্ধ করার পর জিতে অবশ্যই যাব। তো সেটাই বলছি, এটুকুই বলবো, তোমরা অবশ্যই যারা এই জিনিসটাকে পছন্দ করছো না, তোমাদের পছন্দ নাই হতে পারে, অ্যাটলিস্ট খারাপ মন্তব্য করো না, ঠিক আছে। তোমার এটা পছন্দ নাই হতে পারে, কারণ মিষ্টি পছন্দ নাই হতে পারে, কারোর টক পছন্দ হতেই পারে। তো পছন্দটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আর সেটাই যে সঠিক, মিষ্টিটাই যে সঠিক আর টকটা যে হতেই পারে না, এটা বলাটা সামঞ্জস্যপূর্ণ নয়। তো যার যেই টেস্ট ভালো লাগে তাকে সেই টেস্টের সাথে এগোতে দাও। দেখবে না পৃথিবীটা সুন্দর। দেখা যাচ্ছে যে তুমি তোমার পছন্দের ব্যক্তিকে অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে, সেটা তার খারাপ লাগতেই পারে, তোমার খারাপ লাগতে পারে। কিন্তু আর যারা একসাথে হয়েও একসাথে হতে পারছে না সমাজের জন্যে, এই যেমন ছেলে ছেলেকে বিয়ে করছে, মেয়ে মেয়েকে বিয়ে করছে সমাজের ভয়, কিন্তু একবার শুধু মেনে দেখো যে এটা যদি হয়ে যায় তাহলে কতটা আমার ক্ষেত্রে মনে হয় খুব ভালো হবে। কারণ ভালোবাসা মানুষকে পেয়ে যাচ্ছে, ভালোবাসার জন্য কোনো লিঙ্গ জাত ভেদ ডাজন্ট ম্যাটার, ভালোবাসা ভালোবাসা, এর কোনো আলাদা করে ডেফিনেশন হয় না। যাই হোক, আমি এটুকুই বলবো, ভালো থাকো, সুস্থ থাকো, মেনে নাও, দেখবে ওই যে আর একটা বলে না কথা, কাউকে উড়তে দেখছো বলে তার ডানাটা কিভাবে কাটবো সেটার চিন্তা না করে নিজে ডানা লাগিয়ে কিভাবে উড়বে সেটাকে চিন্তা করো, দেখবে পৃথিবী সুন্দর। হ্যাঁ, অনেক বড় বড় ডায়লগ মেরে দিলাম। যাই হোক, আমি তো এটাকে অ্যাপ্রিসিয়েট করি, যারা অ্যাপ্রিসিয়েট করছো না তারাও অ্যাপ্রিসিয়েট করো, দেখতে ভালোই হবে। আর যাই হোক, অনেকে ভালো ভালো কমেন্ট করেছে, অনেক খারাপ কমেন্টও করেছে, খারাপগুলো ইগনোর মেরেছি। আর খারাপগুলো যারা করে তাদের এই খারাপগুলোকে আমি একটা পজিটিভ ভাইবেই নিই যে তোরা যত কমেন্ট নেগেটিভ করবি তত আমি এই ভিডিও ছাড়বো, তত দেখাবো। এখনও অনেক বাকি আছে, এখনও ছাড়বো, তোমরা বাস দেখতে থাকো। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে যা ইচ্ছা করে দাও। আমি তো জানো খুব একটা বেশি বলি না যে কী করতে হবে না করতে হবে, তোমরা অবশ্যই জানো, আমার পুরোনো যারা সাবস্ক্রাইবাররা আছে। ব্যাস, that's it, ভালো থাকো, বাই।